গ্রামের ব্লগ বা বিয়েবাড়ির ব্লগের ফোর্থ পার্ট হচ্ছে এই ভিডিওটা। তো আন্নারা ব্যাকে আঁর ভিডিওর নিচে খালি কমেন্ট করেন যে আঁর দেশের বাড়ি কোনায়। তো ইয়াল্লাই আঁই ঠিক করছি যে আঁর দেশের বাড়ির ভাষা দি বা আঞ্চলিক ভাষা দিয়া এই ভিডিওটা এডিটিং করুম। তো যেই ভাবা সেই কাজ, তো আঁই ঠিকই এই ভিডিওটা আঞ্চলিক ভাষায় এডিটিং করতেছি। তো আন্নারা এখন পর্যন্ত যারা বুঝেন না আঁর দেশের বাড়ি কোনায়, তারা অবশ্যই কমেন্ট করি জানাইয়েন যে আঁর দেশের বাড়ি আসলে কোনায়। আর আন্নারা কোনান্তন কোনান্তন বসি আঁর এই ভিডিওগুলা দেখতে আছেন, সেটা অবশ্যই কমেন্ট করি জানাইবেন, তাহলে আমার কাছে অনেক ভালো লাগবে। তো এই তো যেটা মেইন কথা সেটা হচ্ছে বিয়ের প্রোগ্রামের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট বা মজাদার পার্ট বা ভালো লাগার পার্ট, সেটা হচ্ছে হলুদের প্রোগ্রাম। হলুদের প্রোগ্রামে যতখানি মজা হয়, আসলে বিয়ের প্রোগ্রামে ওরকম একটা মজা হয় না। কারণ হলুদের প্রোগ্রামে নাচ গানের একটু থাকে, পার্ট থাকে, তারপরে ধরেন বিভিন্ন গেম শো থাকে। আসলে যে যেভাবে আরও আনন্দদায়ক বা আরও বেশি এন্টারটেইনমেন্ট করতে পারে, প্রোগ্রামটা তত বেশি সুন্দর হয়। তো এই তো এর মধ্যে আঁই একখান কথা না কইলেই না, আঁর আগের পেজটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, ওইটা 26,000 ফলোয়ারের পেজ ছিল। এখন এই পেজটা নতুন, তাই আঁই চাই না এই গানের জন্য আমার পেজের কোনো প্রবলেম হয়। তো যার কারণে আঁই কি করছি, গানগুলো অফ করে দিছি, কারণ মিউজিক যদি থাকে তাহলে আঁর পেজে অনেক সমস্যা হইব, কপিরাইট আসবো। তো আঁই চাই না আঁর এত কষ্টের পেজে কোনো সমস্যা হয়, এই জন্য আঁই হচ্ছে মিউজিক অফ করে এডিটিং করতেছি। তবে সবাই এত সুন্দর সুন্দর মানে ডান্স পারফরমেন্স করেছে, যদি মিউজিক থাকতো তাহলে আপনারা অনেক এনজয় করতে পারতেন, কিন্তু কি আর করা, কিছু করার নাই। আঁই আসলে চাই না আঁর পেজের লাই রিস্ক নিতে। তবে ইনশাল্লাহ আপনারা তো দেখেছেন আঁই কতগুলো রিলস দিছি নাচ গানের, ইনশাল্লাহ সামনে আরও কয়েকটা দিব এ আর কি। তো এই তো সবাই আসলে শুরুর দিকে, বিশেষ করে আমার এই মামি এই যে সবাইকে টেনে টেনে নিয়ে আসতেছিল, এই মামিটা হচ্ছে খুবই মানে ভালো লাগার পারসন, ইভেন খুবই মানে কি বলবো, মানে খুবই মজাদার পারসন। উনি মানে সবাইকে টেনে টেনে তারপরে নাচার জন্য নিয়ে আসতেছিল। আসলে কেউ তো ওরকম ভালো নাচ করতে পারে না। যদিও আমার ভাই এখানে অনেক সুন্দর কিছু গানের সাথে পারফরমেন্স করেছে, কিন্তু ওর কোনো প্র্যাকটিস ছিল না, কোনো প্রিপারেশন ছিল না, মানে কি বলবো। আর সবচেয়ে ফাটাফাটি হচ্ছে আমার আঙ্কেল, এই লুঙ্গি ডান্সের সাথে যেই মানে গানটা পারফরমেন্স করেছে, সেই লুঙ্গি ডান্সের মানে কি বলবো, সেটা এত ভাল লাগছে মানে বলার বাইরে। আর বিশেষ করে হচ্ছে দুইটা মানে ডান্স আমার কাছে বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে আঙ্কেলের লুঙ্গি ডান্স আর হচ্ছে রাব্বির মানে আমার ছোট ভাইয়ের হচ্ছে টিকাটুলির মোড়ের এই গানটার সাথে ডান্স আমার বেশি ভালো লাগছে। তবে সবার ডান্সই অনেক সুন্দর হয়েছে, যে যেভাবে পারছে সুন্দরভাবে করছে, মানে কি বলবো। তো এই তো এইখানে আমার ভাই প্রায় 2-3টা গানের সাথে পারফরমেন্স করে। তো এই তো আপনারা তো শুরুতে 2-1টা দেখেছেন, আমি রিলসে দিয়েছিলাম আর কি। আর এখানে অবশ্য আপনারা আমি জানি না কেমন এনজয় করতেছেন ডান্সগুলো, যেহেতু মিউজিক নাই একটু তো মানে খারাপ লাগবে হয়তো বা, মানে আপনারা তো এনজয় করতে পারবেন না যেহেতু আমি মিউজিক অফ করে দিয়েছি, কিন্তু কি করার, কিছু করার নাই এ আর কি। তো যাই হোক, এভাবে আপনারা এনজয় করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। তো আপনারা মানে ভিডিওগুলো এভাবেই এনজয় করতে থাকেন। আর ইনশাল্লাহ আমি যখন নেক্সটে রিলসে ভিডিও দিব, ডান্সের ভিডিওগুলো দিব, তখন আপনারা পুরোটা দেখতে পারবেন। আমি কিন্তু ডান্সের কোনো এক ফোঁটাও কাটাকাটি করিনি, পুরো ডান্সটাই রেখেছি যেন আপনারা এনজয় করতে পারেন। বাট আমি বুঝি মিউজিক থাকলে হয়তো বেশি ভালো লাগতো, কিন্তু কিছু করার নাই, যেহেতু আর পেজে প্রবলেম হইব এটা চিন্তা করি আমি কিন্তু মিউজিক অফ করে দিচ্ছি। তো এই তো ফাইনালি রাব্বি 2-3টা গানের সাথে ডান্স করে। আর আপনারা দেখতেই পাচ্ছেন মোবাইলে আমার বোন শান্তাকে আমরা কিন্তু ভিডিও কলে রাখি, ও পুরো প্রোগ্রামটা যাতে ভিডিও কলে এনজয় করতে পারে। আর যদিও সত্যি কথা বলতে আমার বোন তো এই কিছুদিন হলো, বেশি দিন হয় নাই, মনে হয় 1 মাস হইছে বা 1 মাসের কাছাকাছি হইছে ও ইউকেতে চলে গেছে। যদিও ওর এই প্রোগ্রামটায় মানে তুষারের এই বিয়ের প্রোগ্রামে থাকার প্ল্যান ছিল, কিন্তু কোনো এক কারণে তুষার টাইমলি আসতে পারেনি, যার কারণে শান্তা ইউকেতে চলে যায়। এরপরেই মানে তুষার চলে আসে, কিন্তু কি আর করা, কিছু করার নাই। মানে বিয়েতে থাকা আর ইচ্ছা থাকা সত্ত্বেও মানে আসা তো আর যায় না, কারণ এত দূরের ব্যাপার, হুটহাট করে যখন তখন তো আর আসা যায় না। তো যাই হোক, তো ফাইনালি তুষার আসে, আসার পর এই তো বিয়ের প্রোগ্রামে আমরা সবাই অ্যাটেন্ড করি। বাট শান্তা অ্যাটেন্ড করতে পারে না, ওর জন্য অনেক মন খারাপ হয়। ও থাকলে হয়তো বা আরও ভালো লাগতো, আরও এনজয় করতাম আমরা সবাই মিলে এ আর কি। তো যাই হোক, আমরা মানে যতক্ষণ মানে হলুদের প্রোগ্রামটা হয়েছে ও ভিডিও কলে আমাদের সাথে এনজয় করছে এ আর কি। তো এই তো ফাইনালি হচ্ছে তুষারের ভাই জুবায়ের, জুবায়েরের ফ্রেন্ড, ইভেন কাজিনরা সবাই মিলে হচ্ছে একটা গ্রুপ ছবি তোলে আর গ্রুপ ভিডিও করে। তো এই হচ্ছে আমার আঙ্কেল। এই ডান্সটাই আপনারা আগেই দেখে ফেলেছেন একটুখানি। তো আঙ্কেল খুবই সুন্দর ডান্স করে, আর এই ডান্সটা বেশি এনজয় করতে পারতেন আপনারা যদি এটার সাথে মিউজিক দিতাম আমি, কিন্তু কিছু করার নাই, যেহেতু আঁর পেজে প্রবলেম, এরলাই আঁই ইচ্ছা করি ডিলিট, সরি, মানে ইচ্ছা করে মিউজিক অফ করে দিয়েছি, যাতে আমার আঁর পেজের কোনো প্রবলেম না হয়। আনারা খেয়ালই করতেছেন হয়তো বা আঁই কিন্তু ভালো করেই নোয়াখালী ভাষা একসাথে কইতে পারতাছি না, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কিন্তু শুদ্ধ ভাষা বের হয়ে আসে। যাই হোক, আপনারা মানে এনজয় করবেন ভিডিওটা আর ডান্সগুলো এনজয় করবেন। কিন্তু আমি মানে কি বলবো, আমার খুবই ইচ্ছা করতেছিল মিউজিকগুলো রাখার জন্য, কিন্তু আঁর পেজে যাতে প্রবলেম না হয় তার জন্য বাধ্য হয়ে আমি এই কাজটা করছি, মিউজিক অফ করে ভিডিওটা এডিটিং করছি। তো যাই হোক, এই তো হচ্ছে আমার পছন্দের গান টিকাটুলির মোড়ে। মানে রাব্বি কোনো রকম প্র্যাকটিস ছাড়া, কোনো রকম প্রিপারেশন ছাড়া এত সুন্দরভাবে পারফরমেন্স করছে। ইভেন জুবাইদার ফ্রেন্ড বা ওর কাজিনগুলো এত সুন্দর করে মানে পুরো গানটা পারফরমেন্স করছে, মানে বলার বাইরে। তো আমি একটু কাটছাট করি নাই, পুরো গানটাই রেখেছি যাতে আপনারা এনজয় করতে পারেন। তবে হ্যাঁ, এই গানটা অবশ্যই আমি রিলস ভিডিওতে দিব, তখন আপনারা এনজয় করতে পারবেন, এই আর কি। তো সবাই অনেক মজা করেছে, আমাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। সত্যি কথা বলতে প্রতিটা ডান্সের সাথেই মানে জুবাইরের ফ্রেন্ডরা আর আমার ভাই এত সুন্দর পারফরমেন্স করছে যে বলার বাইরে। তো এই তো আমার এখনও মনে হচ্ছে আমি যদি মিউজিকের সাথে মানে ভিডিওগুলা দিতে পারতাম তাহলে হয়তো আপনাদের কাছে অনেক ভালো লাগতো, কিন্তু কিছু করার নাই, এই আর কি। যাই হোক, তবুও আপনারা কমেন্ট করে জানাবেন যে মিউজিক ছাড়া এই ভিডিও মানে ডান্সের এই ভিডিওগুলো দেখে আপনাদের কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই তো ডান্সটা প্রায় শেষের দিকে। তো এই তো এরপরে হচ্ছে জুবাইরের ফ্রেন্ডরা মিলেও একটা গানের সাথে পারফরমেন্স করে। এই গানটাও অনেক সুন্দর ছিল, মানে ওরা অনেক সুন্দর পারফরমেন্স করে, তো দেখে ভালোই লাগে। কিন্তু কি আর করা, আপনারা তো আসলে গানটা থাকলে বেশি এনজয় করতে পারতেন।
যাই হোক, তারপরে এই তো হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের মানে নাতি, তো হচ্ছে ওর হচ্ছে আন্টি হচ্ছে ওর নানু হয় সম্পর্কে, যার কারণে ও ওর নানুকে নিয়েও খুব সুন্দর একটা গানের সাথে ডান্স পারফরমেন্স করে। এটাও আমরা অনেক এনজয় করি, আমাদের কাছে অনেক ভালো লাগে। তো আপনারা আসলে কতটুকু এনজয় করতে পারছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তারপরে ফাইনালি আমার ভাই তুষারকে নিয়ে হচ্ছে তাহিরির একটা গানের সাথে পারফরমেন্স করে। তো এই তো এরপরে হচ্ছে আমার বোন তো সবগুলো গানের সাথেই মানে ভিডিও কলে থাকে। তারপরে ওই ফাঁকে ওকেও একটু জাস্ট ভিডিও করে নেই, কারণ ও তো আর সরাসরি নাই, তাই ভাবলাম মোবাইল থেকেই ওকে একটু ভিডিও করে নেই এ আর কি, যাতে তাও মনে হয় ও আমাদের সাথে আছে। তারপরে এই তো এখানে সব মামিরা তারপরে সবাই মিলে বসে বসে এনজয় করতেছিল। আর তুষারকে নিয়ে রাব্বি তো খুবই এনজয় করতেছিল, তুষারও নিশ্চয়ই খুব এনজয় করছে। আর এই পিচ্চি দুটো খুব সুন্দর মুভি, তুফান মুভি সঙ্গের সাথে ডান্স পারফরমেন্স করে, ভালোই লাগে। তো এই তো ফাইনালি প্রোগ্রাম শেষে তারপর আমার ভাইয়ের বউ তুষারকে মেহেদি লাগিয়ে দিচ্ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।